Didi No. 1-এর মঞ্চে প্রায়শই আসেন তারকারা। ভালোবাসার মরশুমে দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন জনপ্রিয় তারকা দম্পতিরা। তার মধ্যে ছিলেন এমন এক তারকা দম্পতি যারা পর্দায় ভাই বোনের ভূমিকায় অভিনয় করছেন। ভালোবাসার মরশুমের এই এপিসোডের প্রোমো সামনে এসেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেদিন দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেছিলেন Arnab বন্দ্যোপাধ্যায় এবং Mayna বন্দ্যোপাধ্যায়। দুজনেই জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিলিতে অভিনয় করছেন, তবে জুটি বেঁধে নয়, ভাই বোনের চরিত্রে অভিনয় করছেন তারা। মিলি ধারাবাহিকের অর্জুনের মায়ের ভূমিকায় অভিনয় করছেন Mayna এবং মামার ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে Arnab কে। 11 বছরের বিবাহিত জীবন Arnab Mayna র। তারা একটি পুত্র সন্তানের অভিভাবক। ভাই বোনের চরিত্রে অভিনয় করতে হবে শুনে প্রথমে বেশ অবাকই হয়েছিলেন তারা। এই বিষয়ে Mayna বলেন, অভিনয় আমাদের পেশা, কাজটাকে ভালোবেসে করতে হবে, সেটা স্বামী স্ত্রী নাকি ভাই বোন সেটা ম্যাটার করে না। প্রথমবার যখন অফারটা এসেছিল একবার ভেবেছিলাম একই ট্র্যাকে কাজ করব, কিছু ভুল করলে আবার বকাবকি করবে। শুরুতে চোখের দিকে তাকাতে পারতাম না, কারণ ছোটদা বলতে গেলে আমি হেসে ফেলব। তবে এখন আর অসুবিধা হয় না বলে জানিয়েছেন Mayna. Arnab বলেন, আমাদের ভাইফোঁটা সিনটা খুব হিট হয়েছিল, পর্দায় ওর থেকে ফোঁটাও নিয়েছি, সেটা নিয়ে সোশ্যালে প্রচুর লেখালেখি হয়েছে। আমার ছেলে ব্যাপারটা খুব এনজয় করে, ওর বন্ধুরাও ওকে বলে তোর বাবা মা ভাই বোনের রোল করে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।